স্বপ্ন সবাই দেখে, আমার মাও দেখতো, আমার বাবাও দেখতো। বাবা সবসময় বলতো, আমার ছেলে আদমজিতে পড়বে, আদমজিতে পড়বে। মা বলছে, একমাত্র ছেলে আমার, আমার অনেক দিনের স্বপ্ন ছেলে নটরডেমে পড়বে। দুজনের লড়াই ঝগড়া দেখে আমি পাশের রুমে থেকে শুধু বলি, ও মোর খোদা, আগে আমাকে ফিজিক্সে পাশ করাইয়া দাও। সবার ইজ্জত আছে, ইজ্জত খুবই দামি, খুবই কিমতি একটা জিনিস। এ এসা চিজ হ্যায়, আপনার কোনো আইডিয়াই নেই। আর আমার ইজ্জত তো সেদিনই চলে গেছিল। একবার ভিডিও দেখতে দেখতে হঠাৎ ল্যাপটপটাই হ্যাং করে বন্ধ হয়ে যায়। বড় ভাই ছিল খুবই মহাজ্ঞানী, খুবই টেনশনে পড়ে গেছে, ল্যাপটপটা এখন ঠিক করাবেই, ওনার আর্জেন্ট দরকার। আরে ভাই, এখনই কেন দরকার পড়বে? নিয়ে আসলো ল্যাপটপের মেকানিক টেকনিশিয়ান, যাকে ল্যাপটপের জাদুঘর বলা হয়। কি নষ্ট হয়েছে, মাউস, কিবোর্ড, মনিটর, সিপিইউ সব নিয়ে সবার টেনশন। আর আমার টেনশন হচ্ছে ভিডিওটা যেখান থেকে বন্ধ হয়েছে সেখান থেকে চালু হয়ে যাবে কিনা। সবাই এটা সেটা জিজ্ঞেস করতেছে। আমি গিয়ে টেকনিশিয়ানকে বললাম, ভাই ভিডিওটা কোথায় থেকে শুরু হবে? রীতিমতো ল্যাপটপ অন, আর ভিডিওটা আপনারা যেটা ভাবছেন সেখান থেকেই চালু হয়েছে। ব্যাস, ইজ্জত। পড়ালেখা যখন আমার তুঙ্গে, কোথাও কোনো জিনিস বুঝে উঠতে পারতেছি না, বুঝতেছি না, মাথায় যাচ্ছে না। এখন ছেলে বিদেশি চলে যাক, আমিও ভাবলাম বিদেশি যাব। বিদেশ যাওয়ার আগে পাসপোর্ট করার পর পুলিশ ভেরিফিকেশান হচ্ছে, ভেরি গুড, খুবই সুন্দর একটা কাজ হচ্ছে, ভাবতেই অবাক লাগছে, আমিও বিদেশ যাব। পাসপোর্ট দেওয়ার আগে পুলিশ এসে বলতেছে ভেরিফিকেশন করবে, অর্থাৎ আমার কোনো ক্রাইম আছে কি না সেগুলো ওনারা জানবে। যদি আমার কোনো অপরাধ থেকে থাকে তাহলে আমাকে যেতে দিবে না। তাদের মুদ্রা কথা হচ্ছে, আপনি অপরাধী, আপনি দেশেই অপরাধ করুন, বাইরে গিয়ে অপরাধ করার দরকার নাই, কারণ ওইটা ওনার মামুর দেশ। অর্থাৎ যা বুঝলাম যে আপনি ক্রাইম করতেছেন এখানে বড় বড় ক্রিমিনাল হয়ে যান, বাহিরে যাওয়ার দরকার নাই। ব্রেন ড্রেন বলে একটা কথা আছে।